শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
বৈকুণ্ঠধাম দেখতে কেমন, কি আছে সেখানে জানেন কি? ভগবানের প্রাসাদ কেমন, ভগবানের পার্শ্বদরাই বা কেমন, এরকম নানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটি দেখলেই। ব্রহ্মদেবকে ভগবান কেন বৈকুণ্ঠধাম দর্শন করালেন, ভগবানের কি উদ্দেশ্য ছিল, তিনি ব্রহ্মাকে কি কি উপদেশ দিয়েছিলেন, সমস্ত রহস্যের উদ্ঘাটন হবে এই ভিডিওটি দেখলেই। কাজেই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ত্রিলোকের আদিদেব পরমগুরু ব্রহ্মা নিজে পদ্মাসনে বসে জগৎ সৃষ্টির চিন্তা করছিলেন, কিন্তু যে জ্ঞান দৃষ্টিতে সৃষ্টির রচনা হতে পারে আর যে প্রজ্ঞা দ্বারা সৃষ্টির বিস্তার হবে তা তিনি পেলেন না। সৃষ্টি বিষয় নিয়ে চিন্তা করতে করতে একদিন তিনি প্রলয়কালীন সমুদ্রের মধ্যে ত ও প এই দুই বর্ণ দুবার শুনতে পেলেন। তপ শব্দ শুনে ব্রহ্মদেব বক্তাকে দেখার ইচ্ছায় চারিদিকে তাকালেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। পদ্মের উপরে নিজের আসনে বসে তিনি মনে মনে নিশ্চয় করলেন, তপস্যা করবার জন্য আমার উপর প্রত্যক্ষ নির্দেশ এসেছে। এই মনে করে তিনি তপস্যা শুরু করেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রী ভগবান নিজের সর্বশ্রেষ্ঠ ধাম, যেখানে ক্লেশ মোহ ভয় নেই, যার একবার মাত্র দর্শন সৌভাগ্যে দেবতারা বারবার স্তুতি করেন, তার দর্শন করালেন। সেই ধামে রজ ও তমগুণের কোনো প্রভাব নেই, এমনকি রজ ও তমগুণ মিশ্রিত সত্যগুণও সেখানে কার্যকারী হয় না। সেখানে নাই কোনো মায়া, নাই কোনো মোহ। সেখানে শ্রীহরির পার্শ্বদগণ বাস করেন। দেব ও দৈত্য উভয়ই তাদের আরাধনা করেন। এই পার্শ্বদদের সকলেই অত্যুজ্জ্বল শ্যামবর্ণ, পীত বসন পরিহিত। সকলেরই চেহারা ভগবান শ্রীহরির মতোই। ওনাদের অঙ্গ থেকে রাশি রাশি আলো বিচ্ছুরিত হচ্ছে। তারা সকলেই চারটি হাত বিশিষ্ট। হাতগুলি অত্যন্ত উজ্জ্বল, রত্নখচিত পদক ও নানা অলঙ্কারে ভূষিত। তারা সকলেই খুবই তেজস্বী। তাদের কারো অঙ্গচ্ছটা প্রবালের মতো, কারো বৈদুর্যমণি, কারোর বা মৃণালের মতো দীপ্তি বিশিষ্ট। ভাগবত মহাপুরাণে বলা হয়েছে, যিনি ভগবত আলোচনায় অংশগ্রহণ করে শ্রবণ করেন তার আয়ুই সার্থক, এছাড়া সকলের আয়ু ব্যর্থ। যার কানে গোবিন্দ কথা কখনোই ঢোকেনি সে তো পশুর মতোই। যার মাথা কখনোই গোবিন্দের চরণের কাছে ঝোঁকেনি সেই মাথা শুধুই বোঝা মাত্র। যে হাত কখনো গোবিন্দের সেবা পূজা করে না সে হাত সোনার অলঙ্কারে মোড়া হলেও তা মৃত ব্যক্তির হাতের সমান। শ্রীহরির মঙ্গলময় মধুর কীর্তন শুনে যার মন তার প্রতি আকৃষ্ট হয় না, সেই হৃদয় পাষাণের মতোই নিষ্প্রাণ। কাজেই এখন থেকেই আস্তে আস্তে ভগবানের প্রতি আগ্রহ বাড়াতে হবে। শেষ বয়সের জন্য তা রেখে দিলে মস্ত বড় ভুল করবেন। আশা করছি ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি প্রকৃতই আমাদের কার আরাধনা করা উচিত। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরবো এমনই সব রহস্য রোমাঞ্চে ভরা ভিডিও নিয়ে। কাজেই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে ঘন্টাটিকে বাজিয়ে দিন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে ঘন্টাটাকে বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছায়। ভিডিও এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।